কিয়ারা আদভানি এখন আলোচনায় তার বহুল প্রতীক্ষিত সিনেমা ওয়ার 2 সিনেমার জন্য।
कोई नहीं लड़ सकता, वो मैं लड़ूंगा।
অ্যাকশন আর রোমান্সে ভরপুর এই ছবিতে তিনি অভিনয় করেছেন Hrithik Roshan ও জুনিয়র NTR এর সঙ্গে। ট্রেলারে তার ঝলমল উপস্থিতি নজর কেড়েছে ভক্তদের। অ্যাকশন দৃশ্যে যেমন দুর্দান্ত, তেমনি বিকিনি লুকেও নজর কেড়েছেন এই bollywood অভিনেত্রী। সম্প্রতি মুক্তি পাওয়া সিনেমার গান আবন যাবন এ Hrithik রোশনের সঙ্গে কিয়ারার রসায়ন বেশ প্রশংসিত হয়েছে অনুরাগীদের মাঝে। এই নতুন লুকে আসার জন্য কিয়ারাকে যেভাবে নিজেকে প্রস্তুত করতে হয়েছে তা উঠে এসেছে bollywood এর পুষ্টিবিদ নিকোল লিনহাসের বক্তব্যে। এক সাক্ষাৎকারে নিকোল বলেন, কিয়ারার খাওয়ার অভ্যাস বরাবরই ভালো, বাসার খাবারই পছন্দ করেন। তবে ওয়ার 2 এর জন্য যে শারীরিক রূপান্তর দরকার ছিল তার জন্য সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার ম্যাক্রোনিউট্রিশনের দিকে মনোযোগ দেওয়া, বিশেষ করে প্রোটিনের পরিমাণ বাড়ানো আর একই সঙ্গে তাকে একটি নির্দিষ্ট ক্যালোরির ঘাটতিতে রাখা। এই প্রক্রিয়া আমাদের ছিল নিখুঁত পরিকল্পিত। নিকোল আরও বলেন, আমাদের লক্ষ্য ছিল তাকে ছিপছিপে দেখানো, পাশাপাশি শরীরের অতিরিক্ত ফ্যাট কমানো। রান্নায় কতটুকু তেল ব্যবহার হচ্ছে সবই ছিল পরিমাপের মধ্যে। এটা এমন নয় যে তিনি যেসব খাবার ভালোবাসতেন সেগুলো বাদ দেওয়া হয়েছে, বরং কিভাবে সেই খাবারগুলোকে শরীরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা যায় সেটাই ছিল মূল লক্ষ্য। Ayan Mukerji পরিচালিত ওয়ার 2 মূলত Hrithik Roshan অভিনীত সুপারহিট ছবি ওয়ার এর সিকুয়াল। ছবিটি 14 আগস্ট মুক্তি পাবে।